আমরা এই প্রার্থীদেরকে পেয়ে আমরা জাতীয়তাবাদী দলের কর্মীরা অত্যন্ত আনন্দিত এবং খুশি।
সামনের দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে যে সরকার গঠন করবেন, সেই সরকার গঠনে অত্যন্ত ভূমিকা রাখবে।
আমার নেতা তারেক রহমান আমার প্রতি আস্থা বিশ্বাস রেখেছেন। ইনশাল্লাহ আমি আমার প্রতিটি নেতাকর্মী এবং জনসাধারণকে সঙ্গে নিয়ে সবাইকে একযোগে আমরা বিগত আন্দোলন সংগ্রামে যেভাবে মাঠে ভূমিকা রেখেছিলাম, আমার বিশ্বাস এই এলাকার প্রতিটি মানুষ তাদের আশা, তাদের প্রত্যাশা, তাদের চাওয়া, তাদের পাওয়া সমস্ত কিছু পূরণের যে প্রত্যাশা করেন, আগামী দিনে আমি এই জনগণের ভোটে বিজয়ী হয়ে ইনশাল্লাহ আমার নেতাকে এই সিটটা যেন উপহার দেব। পাশাপাশি আমাদের এলাকার যে দীর্ঘদিনের প্রত্যাশা, তাদের রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা, মন্দির, বেকারত্ব, চাকরি বাকরি, এই যে আমাদের এই এলাকার এই সমস্যা, ইনশাল্লাহ আমরা বিজয়ী হলে, আমরা সংসদ সরকার গঠন করলে ইনশাল্লাহ আমাদের প্রতিটি মানুষের যে প্রত্যাশা, যে চাওয়া পাওয়া এবং আমাদের প্রিয় নেতা তারেক রহমান যে একত্রিশ দফা কর্মসূচি দিয়েছেন, সেই একত্রিশ দফা কর্মসূচির মধ্য দিয়ে আমরা ফ্যামিলি কার্ড, আমরা কৃষকদের ফার্মার্স কার্ড সহ বেকার ছেলে মেয়েদের চাকরি ব্যবস্থা সহ আমরা এই এলাকার উন্নয়নের দিক দিয়ে আগামী দিনে এই বাংলাদেশকে বৈষম্যহীন মানবিক বাংলাদেশ হিসেবে আমরা সবাইকে নিয়ে কাজ করে আমরা প্রমাণ করব যে এই এলাকার মানুষ ধানের শীষকে ভালোবাসে।